ভাগ্যের নির্মম পরিহাসে একটি সড়ক দুর্ঘটনায় মুহূর্তেই পাল্টে যায় সবুজের জীবন অধ্যায়। নির্মম এক সড়ক দুর্ঘটনায় শরীরের বাম পা তো হারিয়েছেন, এমনকি চিরতরে হারান বাবা মাকেও। সেই থেকে এক পাবিহীন সবুজের সংগ্রামময় জীবনে দুটি স্ক্রেচ হল চলার পথের নিত্যসঙ্গী।
বাবা মা না থাকলে একটা ছেলের জীবনে যেটা ঘটে সেটা হচ্ছে আত্মীয় স্বজনের অবহেলা। আমার বন্ধুরা অনেকে আসে যে মা বাবাকে নিয়ে আসে স্কুলের মধ্যে, আমি আমার নিয়ে আসতে পারি না। এটা হচ্ছে আমার কাছে খুবই কষ্টদায়ক। অ্যান্ড দেখে বাবা মার কথা মনে পড়ে, বিশেষ করে আমার বাবা।
মা বাবা এবং নিজের পা হারিয়েও দমে যাননি সবুজ দাস সিক্ত। বোনের বাড়ি জোরারগঞ্জ এলাকায় একটি বিদ্যালয়ের শিক্ষিকার সহযোগিতায় শুরু করেন প্রাথমিকের অধ্যায়। পরবর্তীতে নিজ গ্রামে এসে চট্টগ্রামের মিরসরাই উপজেলার স্থানীয় জাফরাবাদ উচ্চ বিদ্যালয়ে শুরু করেন মাধ্যমিকের পাঠ। পড়ালেখার খরচ জোগাতে অন্যের মুদি দোকানে কাজ করছেন নবম শ্রেণীতে পড়ুয়া সবুজ।
আমাদের বিভিন্ন ব্যবসা বাণিজ্য ছিল আমার বাবার কলেজ ফ্রেন্ড, উনি যথেষ্টভাবে আমাদেরকে হেল্প করেছিল। তারপরে এই থেকে আমি পড়াশোনাটা হচ্ছে জোরারগঞ্জ তাজপুর অলিমা সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে। ওখান থেকে Roksana Yasmin ma'am and Rahat uncle মিলে ওনারা আমাকে শিক্ষাগতভাবে উদ্বুদ্ধ করেছিলেন, যার কারণে এখনও অধ্যয়নরত আছি। সে আগের দিনটা খুব ভালো ছিল, কারণ বোনের অধীনে ছিলাম, আর তখন তেমন কষ্ট হতো না। কিন্তু এখন যে পরিস্থিতি আসছে সেটা হচ্ছে মা বাবা না থাকলে ছায়া দেওয়ার মতো কেউ নাই। যে বাইরে থাকলাম আমি, আমাকে ফোন করে বললো যে বাবা কোথায় আছিস, ওরকম বলার মতো আমার কেউই নাই।
পরিবার নিয়ে শৈশব জীবন বেশ ভালোই ছিল সবুজের, তবে সেই সুখ রূপ নিল বিষাদে। ২০১৩ সালের শেষের দিকে স্থানীয় বড়দারোগার হাট বাজার থেকে বাবা নিরঞ্জন দাস ও মা অরুণী দাস রাখির সাথে সিএনজি চালিত অটোরিকশা যোগে বোনের বাড়িতে যাচ্ছিলেন সবুজ দাস সিক্ত। পথিমধ্যে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের বাদামতলী এলাকায় পেছন থেকে দ্রুত গতির একটি কন্টেইনার গাড়ি তাদের সিএনজিকে চাপা দিলে ঘটনাস্থলেই প্রাণ হারায় সবুজের বাবা। আর হাসপাতালে নেয়ার কিছু সময় পর মৃত্যু হয় তার মায়ের। সে সময় বাম পা হারান সবুজ।
2013-এ আমরা পুরো ফ্যামিলি একটা বেড়ানোর জন্য যাচ্ছিলাম ফ্যামিলি ট্যুরে। তো আমরা যাওয়ার পথে একটা কাইন্ডলি দুর্ঘটনা আমাদের সাথে হয়, যার কারণে আমার একটা শরীরের অঙ্গ অ্যান্ড মা বাবা ডেথ হয়ে যায়।
সবুজের এমন কষ্টের জীবন দেখে ব্যথিত সহপাঠীরা, তাই তাকে আপন করে নিয়েছে শ্রেণীকক্ষের সবাই।
ওর পাটা দেখলে একটু খারাপ, নিজের ভিতরে একটু খারাপ লাগে যে আমরা একসাথে খেলাধুলা করি, সবাই করি, বাট ও করতে পারে না। তো এই জন্য আশা করি ভবিষ্যতেও পড়াশোনা করে সফল একটা ক্যারিয়ারের চিন্তা ভাবনা নিয়ে এগিয়ে যাবে ইনশাল্লাহ।
সরকার ও বিত্তবানদের সহযোগিতায় কৃত্রিম পা লাগানোর ব্যবস্থা করা হলে সবুজের চলার পথ সহজ হবে। সেই সাথে পড়ালেখা শেষে চাকরি করে সুন্দর ভবিষ্যৎ হবে বলে আশা ব্যক্ত করেন বিদ্যালয়ের শিক্ষক।
তাকে যদি কোনো সংস্থা, কোনো সরকারের হেল্প পায়, সাহায্য পায়, তাহলে সে আরো এগিয়ে আসবে ইনশাল্লাহ, এবং সে দেশের এবং দশের কাজে অংশগ্রহণ করতে পারবে, ভালো করতে পারবে।